অনেক সময় দেখা যায় মহিলারা তাদের ব্রেস্টে বা স্তনে চাকা অনুভব করেন এবং সেটা নিয়ে অনেক ভীত হয়ে পড়েন। তো আজকে আমরা সেই সমস্যা নিয়ে কথা বলবো। আমি প্রফেসর ডাক্তার রুখসানা পারভীন, আমি আজকে আপনাদেরকে ব্রেস্টের চাকা নিয়ে কিছু ধারণা দিব। অনেক সময় ব্রেস্টের চাকা বা এরকম সমস্যা দেখা দিলে বা হঠাৎ করে চোখে পড়লে বা হাতে ধরা পড়লে মহিলারা খুবই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছ থেকে অনেক ধরনের ভুল ধারণা নিয়ে তারপরে আরো ভীত হয়ে যান। এইসব সমস্যায় দেখা যায় যে ব্রেস্টের চাকা হয়তো আগে থেকেই ছিল, অথবা উনি হঠাৎ করে খেয়াল করে সেটাকে ভয়ের কারণে চিকিৎসকের শরণাপন্ন হন না। একটা জিনিস যেটা হচ্ছে যে ব্রেস্টের চাকা বা এরকম গোটা বা এরকম কিছু যদি থাকে, আপনি যদি কোনো আয়ুর্বেদীয় হোমিও চিকিৎসা অথবা হচ্ছে কবিরাজি চিকিৎসা নেন, ওখানে কিন্তু আপনার রোগ নির্ণয় হবে না। রোগ নির্ণয়ের কাজটা কিন্তু একজন প্রপার চিকিৎসকই করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের উচিত একজন চিকিৎসকের কাছে গিয়ে তা আপনার যে উপসর্গগুলি আছে এবং এটার ব্যাপারে যা যা পরীক্ষা নিরীক্ষা করা দরকার, আধুনিক পরীক্ষা নিরীক্ষা যেমন হচ্ছে ultrasonogram, mammogram, FNAC, core biopsy, এই ধরনের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আপনার রোগ নির্ণয়টি খুবই জরুরি। অনেক সময় দেখা যায় যে এইসব চাকা বা গোটার সাথে অনেক ধরনের ব্যথা অথবা অন্যান্য উপসর্গ যেমন নিপল থেকে রস নিঃসরণ হওয়া বা এইসব সমস্যাও থেকে থাকে। যত বেশি সমস্যা থাকে রোগী আরো বেশি ভীত থাকেন যে, এবং উনি মোটামুটি ঠিক করেই ফেলেন যে হ্যাঁ, আমার মনে হয় ক্যান্সার হয়েছে, আমি ডাক্তারের কাছে গেলেই ক্যান্সার নির্ণয় হয়ে যাবে এবং আমি হয়তো মারা যাব। তো আপনাদের উদ্দেশ্যে আমি আজকে এই কথাটা বলতে চাই যে ব্রেস্টের ক্যান্সার বা টিউমার মানেই কিন্তু আপনার জীবন নিয়ে কোনো সংশয় নেই। এখন আধুনিক চিকিৎসা এতদূর পৌঁছে গিয়েছে যে এইসব রোগের অত্যাধুনিক চিকিৎসা আমাদের এখন বাংলাদেশেই সম্ভব। আমরাই প্রতিদিন প্রতিনিয়ত অনেক ধরনের রোগীকে যাদের হচ্ছে বিভিন্ন ধরনের ছোটখাটো টিউমার বা চাকা, অপারেশন অথবা অপারেশন ছাড়া বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকছি এবং ওনারা আল্লাহ রহমতে খুব ভালোভাবে জীবন নিয়ে যাপন করছেন। তো যখনই আপনারা এরকম কোনো ব্রেস্টের চাকা বা গোটা পাবেন, সেই সব নিয়ে ভীত না হয়ে আপনি একজন ডাক্তারের কাছে যাবেন। সেই ডাক্তার হতে হবে ওনাকে একজন ব্রেস্ট সার্জন অথবা সার্জারির কোনো কনসালটেন্ট। তার কাছে গিয়ে আপনি আপনার ব্রেস্টের যে উপসর্গগুলো সেগুলো দেখাবেন, উনি আপনার সঠিকভাবে রোগ নির্ণয় করবে এবং সেটার চিকিৎসা দিবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্রেস্টে কোনো চাকা বা গোটা, সেটা আপনার নিজের হোক অথবা আপনার আত্মীয় স্বজন, পরিবারবর্গ যারই হোক, সেটা নিয়ে ভীত হবেন না, ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।